এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই যে আমার নিজের যে ব্যক্তিগত ধারণা, সেই ধারণাও কিন্তু খানিকটা এই আন্দোলন করতে গিয়ে পরিবর্তন ঘটেছে। আমি দু একদিন আগে আমি পেপারে পড়ছিলাম, মানে পেপারে নয়, আমি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আমাদেরই লড়াই আন্দোলনেরই কর্মী তারা দিয়েছেন একটা কথা যে ধার্মিক মানুষ কখনো ধর্মনিরপেক্ষ হন না। আমি নিজে এই ধারণা থেকে কিন্তু সরে এসেছি যে এই লড়াই ধর্মনিরপেক্ষতা কিন্তু ব্যক্তির জায়গা নয়। ধর্মনিরপেক্ষতা ওটা ব্যক্তির পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, ব্যক্তির পক্ষে আস্তিক অথবা নাস্তিক হতে হবে। কিন্তু একটা আস্তিক ব্যক্তি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শকে মেনে চলতে পারেন কি পারেন না, এই প্রশ্ন যখন উঠবে তখন আমি বলবো হ্যাঁ পারেন। এবং তার উদাহরণ আমাদের এই লড়াই আন্দোলনের মধ্যেই বহু মানুষ আছেন, সেটা তার উদাহরণ। মানে সরকার কিন্তু বলে যাচ্ছে কোর্টে গিয়ে যে বাইরে দাঁড়িয়ে একরকম, আর কোর্টে গিয়ে বলে যাচ্ছে, কখনো বলছে আমরা করোনা তে মাস্ক বিলি করার জন্য দিচ্ছি, স্যানিটাইজার মাস্ক ইত্যাদি, কখনো বলছে এই ওই করে চালিয়ে যাচ্ছে।
যাই হোক,
আমরা সেগুলোকে চ্যালেঞ্জ করছি।
যে দেখুন এই
আমরা লড়াই আমি ছাড়লেও কিন্তু আগামী দিন মানুষ ছাড়বে না। ধরুন আমাকে মেরে দিল, ধরুন আমাকে বিক্রি করে হোক, আমাকে মানে কিনে নেওয়ার চেষ্টা করলো, আমি কথার কথা বলছি, আমি মানে বাস্তব একটা জায়গা থেকে সমস্ত রকম সম্ভাবনাগুলোকে বলছি। তাহলে আমাকে খুন করে দিল থেকে শুরু করে আমার উপর আক্রমণও হয়েছে, এর আগে শারীরিক ইত্যাদি আক্রমণ হয়েছে, সেটা বিভিন্ন কারণে হয়েছে, তার মধ্যে এটাও নিশ্চয়ই একটা কারণ। তো এবারে দাঁড়িয়ে আমি মনে করি যে ধরুন যদি আমি না থাকি তাহলে কি বিপ্লব থেমে থাকবে? তাহলে কেউ না কেউ এই লড়াই করবে এবং সেই লড়াই কিন্তু আজ না হলেও আগামীকাল মানে আমরা জিতব। সেখানে দাঁড়িয়ে সারা জীবন কিন্তু mamata banerjee মুখ্যমন্ত্রী কিন্তু থাকবেন না। হচ্ছে যে দেখুন, দীর্ঘদিন ধরে যুক্তিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত এবং আমরা একটা জিনিস জানি যে স্বাভাবিকভাবেই রাষ্ট্র ব্যবস্থা যেটা, সেটা নানা রকম ভাবে যে শোষণের চেষ্টা করে, তার মধ্যে অন্যতম একটা ব্যাপার হচ্ছে ধর্ম। এই ধর্ম হচ্ছে শোষণের একটা খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার। কোনো একটা সময় যখন ধর্ম সৃষ্টি হয়েছিল তখন হয়তো মানুষের অজ্ঞতাজাত জায়গা থেকে তৈরি হয়েছিল এবং তারা তখন মানুষ মনে করতো যে আমি যেগুলো বুঝতে পারছি না সেগুলোর জন্য পিছনে কিছু একটা অলৌকিক ব্যাপার আছে, এইভাবে চলছে। কিন্তু যতদিন সময় এগিয়েছে, বিজ্ঞানের নানা রকম শাখায় উন্নতি ঘটেছে, তখন কিন্তু আস্তে আস্তে মানুষের একটা স্বাভাবিক বুদ্ধিবৃত্তির ফলেই এগুলো যে ঈশ্বর দ্বারা হচ্ছে না এটা বোঝার কথা। তো সেই ব্যাপারটা হলে পরে কিন্তু শাসকদের দেখা গেছিল যে তাদের পক্ষে এটাতে খুব অসুবিধা, এবং সে কারণে দুরকম ভাবে ধর্মের ব্যাপারটা হয়েছে। একটা হচ্ছে খুব মোটা দাগের, আর একটা হচ্ছে সূক্ষ্ম ভাবে। মোটা দাগের কিরকম, যে আমরা প্রাচীনকালের বেশ কিছু স্থাপত্য ইত্যাদি থেকে বা ধর্মীয় জায়গা ইত্যাদি থেকে দেখতে পাই যে সেখানে কিন্তু এমন কিছু ধর্মীয় গ্যাজেট আছে যাতে তখনকার দিনে কিভাবে মানুষকে মানে ঠকানো হতো সেটা পরিষ্কার বোঝা যায়। যেমন এমন কোনো কোনো জায়গা আছে যেখানে দেখা যায় যে একটা মানুষ যদি অপরাধী হয় তাহলে মানে সবাই অপরাধী বা অপরাধী নয় তাকে ধরার জন্য কোনো একটা লোকের হাতটাকে বলছে যে এই ঠাকুরের মুখে দাও, যদি হাতটাকে আঁকড়ে ধরে পাথরটা তাহলে সে চোর বলে গণ্য হবে ইত্যাদি। তো দেখা গেছে পরে এখন সেটা আবিষ্কার হয়েছে যে সেই সময় পিছন থেকে ওটাকে নাড়ানো হতো এবং যাদেরকে চোর বলে সন্দেহ হতো তাদেরকে ওইটা করে দিলে পরে তাদেরকে সহজে মানুষের সামনে ধরা যেত। এটার মধ্যে নেগেটিভ দিকও আছে, ভুল করে যদি কারোর সন্দেহ হয় বা কোনো সময় যদি পুরোহিতরা মনে করে বা রাজারা মনে করে যে এই লোকটাকে ফাঁসাবো, তাহলেও ফাঁসিয়ে দিতে পারতো। তিন চারটে জেনুইন চোরকে ধরে তিন চারটে মানে লোক যারা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করছে ইত্যাদি, তাদেরকেও ফাঁসি দেওয়া যেত। তো এরকম নানা রকম গ্যাজেট আগেকার দিনের পাওয়া যাচ্ছে। এগুলো তো হচ্ছে মোটা দাগের কুসংস্কার। কিন্তু মোটা দাগের কুসংস্কারটা নিয়ে এখনকার যে রাষ্ট্র ব্যবস্থা যারা পরিচালনা করছেন তাদের অতটা মাথা ব্যথা নেই। তারা কিন্তু দেখবেন যে কুসংস্কার বিরোধী আন্দোলনে তারা থাকেন, মানে তারা হয়তো কিছু টাকা পয়সাও সাহায্য করবেন, কিন্তু তাদের ব্যাপারটা হচ্ছে এখন অনেক সূক্ষ্ম জায়গায় চলে গেছে। সেটা হচ্ছে যে ধরুন একটা কারখানার মালিক যদি দেখে যে তার কারখানাতে হিন্দু মুসলমানের মধ্যে একটা এমন দ্বন্দ্ব হচ্ছে যে একটা লোহার বারকে বয়ে নিয়ে যেতে হবে একটা হিন্দুকে একটা মুসলমানকে, তারা বলছে তোর সাথে আমি কাঁধ দেবো না, তাহলে তো প্রযুক্তি, তাহলে তো প্রোডাকশনের ক্ষতি। তাহলে তখন তারা এইরকম যে মোটা দাগের ব্যাপার সেগুলোর বিরোধিতা করবে যে না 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 এসব অন্যায়, কে বলেছে মানুষ মানুষ এক, হিন্দু এক মুসলমান এক, এইসব। কিন্তু ধরুন এই করতে গিয়ে এদের মধ্যে একটা পুরো চেতনা হয়ে গেল যে আসলে ঈশ্বর বলেই কিছু নেই, ঈশ্বর আশ্রিত ধর্ম ব্যাপারটাই ফালতু, তাহলে কিন্তু আবার এই যে পুঁজিপতিটি তার কিন্তু আবার ক্ষতি। কারণ তাহলে তার মধ্যে নানা রকম প্রশ্ন থেকে উত্তর আসবে এবং সে বলবে যে আমি শোষিত হচ্ছি, আমি এরকম খারাপ আছি, এই যে আমার অবস্থা, এই যে বর্তমান অবস্থা, সেটার জন্য আমার পূর্ব জন্ম বলে একটা কিছু ছিল, সেই সময় আমি বোধহয় অন্যায় কিছু করেছিলাম, বা এখন যদি ভালো করি তাহলে পরজন্ম বলে একটা কিছু হবে, বা ভগবান বলে সেখানে ভালো হবে, বা ভগবান বলে একটা কিছু আছে যেখানে আমি যদি আজকে ভালো কিছু কাজ করি বা আমার আজকে যেটা আমার খারাপ অবস্থা সেটা ভগবান চাইছেন তাই, এটার যদি বিরোধিতা করি তাহলে সেটা ভগবানেরই বিরোধিতা করা হবে ইত্যাদি যে ভাবনা, যে সূক্ষ্মতর ভাবনা, এইগুলোর যদি আমি বিরোধিতা করতে শুরু করি সেটা কিন্তু পুঁজিপতিরা চাইবে না। তাহলে এটা আমরা সবাই জানি, আমরা যারা বিজ্ঞান আন্দোলন করি তারা সবাই জানি, এবং এটা নিয়ে বিভিন্ন বিজ্ঞান সংগঠনের মধ্যে বিভিন্ন রকম দ্বন্দ্ব আছে। দ্বন্দ্ব আছে এই জায়গা থেকে যে কেউ কেউ মনে করে যে ফলিত বিজ্ঞানের কিছু চর্চা করা মানেই হচ্ছে বিজ্ঞান আন্দোলন। আমরা যারা যে বিজ্ঞান আন্দোলন অন্যভাবে দেখেছি আমরা মনে করেছি না, একেবারে মূল জায়গায় পৌঁছতে হবে যে ঈশ্বর বলে কোনো কিছু নেই, ঈশ্বরও হচ্ছে সবচেয়ে বড় কুসংস্কার, ঈশ্বর বিশ্বাস। তো এইরকম একটা জায়গা থেকে আমাদের আছে। তো মানে এটা এতদিন সূক্ষ্মভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতো এরকম ভাবে, কিন্তু পশ্চিমবঙ্গে আচমকা 18 সালে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার এই মানে একেবারে স্থূলভাবে ব্যাপারটাকে নিয়ে চলে এলো যখন দুর্গাপুজোর অনুদান দেওয়ার কথা ঘোষণা করলো। কারণ দুর্গাপুজোর অনুদান ঘোষণা করাটা আমাদের কাছেও একটু আশ্চর্যই লেগেছিল। তার আগে যদিও তারা একবার ইমাম ভাতা দেওয়ার চেষ্টা করেছিল এবং তার বিরোধিতা করা হয়েছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইত্যাদিরা তার বিরোধিতা করেছিলেন এবং সেটার জন্য এখন আইনত সেটা দিতে পারে না, এখন ওই ওয়াকফ বোর্ড ইত্যাদি থেকে দেয়। কিন্তু আমরা সবাই বুঝি, এই সরকারকে তো আমরা সবাই দেখছি, আমরা সবাই বুঝতে পারি যে এগুলো আসলে ঘুরিয়ে সরকারেরই টাকা দেওয়া হয়। এবং পরবর্তী ক্ষেত্রে 2018 সালে তারা যেটা করলো সেটা হচ্ছে যে দুর্গাপুজোর অনুদান দেওয়া শুরু করলো। পরে 2020 সালে তারা পুরোহিত ভাতা দেওয়াও শুরু করেছে। সবের বিরুদ্ধে আমাদের লড়াই আছে, আমি সবটা বলে দিচ্ছি। 2018 সালে যখন দুর্গাপুজোর বিরুদ্ধে এই দুর্গাপুজোর অনুদান দেওয়ার কথা ঘোষণা করলো কয়েকটা ক্লাবকে, তখন সংখ্যা কম ছিল এবং 10,000 টাকা করে দেবে বলেছিল। প্রশ্নটা টাকার পরিমাণের নয়, প্রশ্নটা হচ্ছে নীতির। কারণ ধর্মনিরপেক্ষ একটি দেশে রাষ্ট্র কখনো কোনো নির্দিষ্ট ধর্মীয় খাতে অর্থ ব্যয় করতে পারে না। ধরুন তর্কের ক্ষেত্রে আমি ধরে নিলাম যে আমাদের দেশে সব কটা ধর্মকেই বললো টাকা দেবো, তো সব কটা ধর্মের সংখ্যাকে ঠিক করে দিয়েছে। ধর্মনিরপেক্ষতার অর্থ কিন্তু সমস্ত ধর্মকে তেল মারা নয়। ধর্মনিরপেক্ষতার মানে একটি রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হলে সেটা তার যে নমুনা সেটা হচ্ছে যে তিনি সমস্ত ধর্ম থেকে নিরপেক্ষ থাকবেন, অর্থাৎ সম দূরত্ব বজায় রাখবেন। এবং সেইটা কখনোই সমস্ত ধর্ম থেকে দূরত্ব বজায় রেখে সম্ভব, কিন্তু সমস্ত ধর্মের সঙ্গে নৈকট্য বজায় রাখা অসম্ভব। তার কারণ হচ্ছে আমাদের দেশে কটা ধর্ম আছে সেটা কতজন জানেন? কতজন জানেন? মানে আমরাও সবাই একটা মোটা দাগে ধরে নিতে পারি, তার বাইরেও 10টা থাকতে পারে, হয়তো 20,000 ধর্ম আছে। সেটা আমরা প্রচলিত যে ধর্ম 10-12টা বলি আমরা থেমে যাবো, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, জৈন, শিখ, পারসিক, অমুক তুসুক করে তারপরে কিছু এই আমাদের আদিবাসীদের কিছু ধর্ম আছে ইত্যাদি, এসব করে আমরা থেমে যাবো। কিন্তু বেসিক্যালি এগুলো এর তো কোনো সীমা পরিসীমা নেই এবং এটার কোনো জনগণনাও সেইভাবে নেই যে কত এই এতগুলো ধর্মের মানুষ কটা ইয়ে করে। ধরুন আমার নাম সৌরভ দত্ত দেখলেই অনেক জায়গাতেই, এমনকি কোর্টেও অনেক সময় আমাকে হিন্দু লিখে দেয়, আমাকে আবার লড়াই করে সেখানে নাস্তিক লিখতে হয়। তো আমাদের যে জনগণনা হয় তাতেও এটা স্পষ্ট নয়। এখানে 90% লোকই অনেক কিছু আপনাকে জিজ্ঞেস করবে, ছেলের নাম, মেয়ের নাম, কটা ওটা, বাড়িতে কটা কুকুর আছে জিজ্ঞেস করতে পারে, কিন্তু আপনার ধর্ম 90% ক্ষেত্রে জিজ্ঞেস করে না। আপনার নাম যদি পারিবারিক সূত্রে যদি শেখ আজমল হয়, তো আপনাকে থোড়ি জিজ্ঞেস করবে যে আপনি ধর্ম মানেন কিনা, ও লিখেই দেবে যে মুসলমান। তা আমাকেও 90% ক্ষেত্রে আমাদেরও পরিবারের ধর্ম সবাই হিন্দুই লিখে দিয়েছে। এখন আমরা সচেতন হয়েছি বলে আমরা ঘোষণা করে বলি, এবং এবারের জনগণনায় আমরা সবাইকে বলবো যে আপনি যদি নাস্তিক হন তাহলে স্পষ্ট হবে নাস্তিক লিখুন এবং সেটার প্রমাণ চান যে আপনার বলা নাস্তিকটাই লিখলো কিনা ওখানে। যাই হোক, তো এখন ধর্ম ব্যাপারটা তো আসলে কোনো বাস্তব এর ভিত্তি নেই, এটা তো হচ্ছে মানুষের বিশ্বাস, এবং সেই জায়গায় দেখতে গেলে 18 বছর বয়সের আগে মানুষের তো বিশ্বাসও তৈরি হয় না, এবং পারিবারিক ধর্ম বলেও তাই আসলে কিছু হয় না, কারণ আমার বাবার যা ধর্ম সেটাই আমার ধর্ম, এটা ধরে নেওয়া হচ্ছে। তাও তো হওয়া উচিত নয়। উচিত হচ্ছে যে আমার 18 বছর বয়সে আমাকে মুক্ত স্বাধীনভাবে যেদিন ভাবার মানে বলার অবকাশ আছে সেদিন আমি বলতে পারবো যে আমার আদৌ কোনো আমি ধর্ম বিশ্বাসী কিনা বা কোনো ধর্মে না অবিশ্বাসী কিনা ইত্যাদি। তার আগে পর্যন্ত বাবার ধর্মই আমার ধর্ম, এটাও ভুল। তার আগে পর্যন্ত আমি ধর্মহীনই থাকবো, একটা মানুষ ধর্মহীন হয়েই জন্মায়। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে একটা রাষ্ট্রের পক্ষে যদি সমস্ত ধর্মকে সমান ভাবে দেখতে চায় তাহলে তাকে সমস্ত ধর্ম থেকে নিজেকে বিযুক্ত রাখতে হবে। কিছু কিছু ব্যাপার তাকে পালন করতেই হবে রাষ্ট্র চালাতে গেলে। ধরুন আজকে যদি একটা দুর্গাপুজো হচ্ছে কি ঈদ হচ্ছে ইত্যাদি, সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাকে যা যা করতে হয় করতে হবে। ধরুন একটা অন্ধকার রাস্তা দিয়ে লোকে বিসর্জন দিতে যাবে, তো সেখানে আলোর ব্যবস্থা করাটা সরকারের দায়িত্ব। কারণ আমি যেহেতু এটা ধর্মহীন রাষ্ট্র নয়, এখনো পর্যন্ত এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমি চাইবো যে ধর্মহীন হোক একদিন, যাই হোক, কিন্তু নয়। অনেক দেশ আছে পৃথিবী ধর্মহীন এবং তারা সমস্ত দিক থেকে অনেক বেশি প্রগতিশীল, সেটা আমরা জানি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি গুলো আছে ইত্যাদি, আরো অনেক জানি। তো যাই হোক, সেটা পরের কথা। আপাতত আমরা যদি ধর্মনিরপেক্ষ হতে পারি তাহলেই অনেক। তো সেখানে দাঁড়িয়ে যেহেতু ধর্ম গুলোর কতজন মানুষ কোন ধর্ম পালন করে আমাদের দেশে, তার যেহেতু নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, নাস্তিকদেরও একটা বড় সংখ্যা আছে, অজ্ঞেয়বাদী মানে যারা মনে করেন যে হতো থাকতেও পারে ঈশ্বর বলে কিছু, নাও থাকতে পারে, এইরকম আছেন। তো এরকম নানা রকম যেহেতু আছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এটার কোনো নির্দিষ্ট সরকারের পক্ষে হিসেব দেওয়া সম্ভব নয়। তাই সরকারের পক্ষে একটা অর্থ ব্যয় করলে এই সমস্ত খাতের সমান প্রপোর্শনে টাকা খরচ করা অসম্ভব। তাহলে সমস্ত জায়গা থেকে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে মানুষের জন্য সরকার কাজ করবে, কোনো বিশেষ ধর্মের জন্য নয়, বা সব ধর্মের জন্য করার বোকার মতো চেষ্টাও করবে না। তাহলে এটা যখন সরকার করলো তখন আমাদের এটা বিরোধিতা করতেই হতো। তো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমার মধ্যে একটা যন্ত্রণা কাজ করছিল, আমি ছটফট করছিলাম। বিশেষত ভারতবর্ষ যেহেতু হিন্দু প্রধান দেশ, আর আমার পরিবার যেহেতু হিন্দু এবং সেখান থেকে এসছে, এবং আমার বর্তমানে আমার যারা কাছের মানুষ, আমার মা বেঁচে আছেন, আমার স্ত্রী, আমার ছেলে, তারা ধর্ম মানে না, কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা হিন্দু, অনেকেই, কারোর কারোর সঙ্গে মুসলমান বাড়িরও বিয়ে হয়েছে ইত্যাদি। তো এবারে যেটা হয়েছে কি যে আমি যেহেতু হিন্দু পরিবার থেকে জন্মেছি এসেছি, তাহলে আমার কিন্তু মূল এবং ভারতবর্ষ যেহেতু একটা হিন্দু প্রধান দেশ, তাই আমাদের এটা একটা অলিখিত জায়গা, শর্ত আছে, এটা বোঝাপড়া, এটা একটা কমন সেন্সের ব্যাপার যে আমার মূল বিরোধিতাটা হবে হিন্দু ধর্মের খারাপগুলোর প্রতি প্রাথমিক, তারপরে সব ধর্মের খারাপের প্রতি তো বটে। আমি যদি মুসলমান পরিবারে জন্মাতাম বাংলাদেশে, যেটা হচ্ছে মুসলমান প্রধান দেশ, তাহলে কিন্তু আমার আক্রমণের মূল জায়গাটা প্রাথমিকভাবে থাকতো মুসলমানদের, এবং বাংলাদেশের যুক্তিবাদী আন্দোলনও সেভাবেই পরিচালিত হয়, এটা একটা সাধারণ বোঝাপড়া। তো আমার স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের এই জায়গাটা হচ্ছে, এটা আমার কাছে অসহ্য লেগেছে, এবং আমি ওপেন ফেসবুকে কল করি যে আমাকে যদি কোনো আমার পরিচিত যে সমস্ত আইনজীবীরা আছেন তাদেরকে আমি মেনশন করে কল করি যে আমি এটার বিরুদ্ধে লড়তে চাই, আপনারা যারা চান তারা আমাকে সহযোগিতা করুন এবং আমরা এর বিরুদ্ধে লড়ব। আমি শুধু এইভাবেই একটা ওপেন কল দিই এবং সেটা দু একদিন ধরে দিতে থাকি এবং তারপরে কয়েকজন আইনজীবী আমার সাথে যোগাযোগ করেন। তার মধ্যে আমি কথাবার্তা বলে শামীম আহমেদকে আমি বেছে নিই। এটার জন্য নয় যে শামীম আহমেদ হিন্দু নন মুসলমান, এটার জন্য যে তিনি একজন প্রকৃত বামপন্থী মানুষ এবং তিনি তার আগে যে ওই আমাদের ইমাম ভাতার বিরুদ্ধে লড়াইটাও কিন্তু তিনি লড়াই করেছেন এবং ইমাম ভাতার বিরুদ্ধে লড়াইটা তার, তিনি মুসলমান ধর্মে বিশ্বাসী হয়েও তার করাটার মধ্যে দিয়ে তার একটা সততার, এই ব্যাপারে স্বচ্ছতা এবং সততার জায়গাটাও পরিষ্কার হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাকে আলটিমেটলি তার যে আহ্বান, সে মানে আমাকে সাড়া যারা দেন তাদের মধ্যে তাকে আমি গ্রহণ করি এবং তার পরবর্তী ক্ষেত্রে এই লড়াইটা তিনি এবং তার সিনিয়র বিকাশবাবু ইত্যাদিরাও সবাই লড়েন। আমরা প্রাথমিকভাবেই কিন্তু দুবার স্টে পাই, মানে দুবার স্টে পেয়েছিলাম সে বছর। একবার স্টে পেলাম, আবার স্টে পেলাম। বেশ কিছুদিন সরকার টাকাটা দিতে পারছিল না, কারণ তখন তিনি একজন অস্থায়ী বিচারপতি ছিলেন, সব্যসাচী, এখন নামটা সারনেম ভুলে যাচ্ছি। তো তার কোর্টে হয় এবং সেখানে আমরা দুবার স্টে পাই। কিন্তু দুবার স্টে পাওয়ার পরে আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের কাজের মধ্যে ছিলাম। এই সময় হঠাৎ জানতে পারি যে সেই দিন থার্ড একটা ডেতে এই স্টেটা তুলে নেয় এবং সেখানে কিছু আমি মানে কি বলবো আইন ব্যবস্থাকে প্রকাশ্যে আর কিছু বলছি না, কিন্তু নিশ্চয়ই আইনের অনেক ব্যাপার আমরা মানি না, মানে মানতে পারি না, সেটা ঠিক হয়েছে বলে মনে করি না। আবার অনেক কিছুকে আমরা খুব ভালোভাবে নিই, অনেক কিছুকে প্রগতিশীল মনে করি। যেমন আমরা বাবরি মসজিদের প্রশ্নে যে জায়গায় সরকার মানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, নিশ্চয়ই ভালোভাবে আমি অন্তত নিতে পারি না, আপনারাও নিশ্চয়ই পারেন না। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে ওই রায়টাও আমাদের কাছে আশ্চর্যজনক ঠেকে, যে বলে যে একজন নাগরিকের কোনো অধিকার নেই যে ইলেক্টেড একটা সরকার কি করবে তার টাকা দিয়ে, সেটা নিয়ে তিনি কোনো কথা বলতে পারেন, এমন কোনো নাগরিকের কোনো অধিকার নেই। তো এটাকে আমরা সাথে সাথে, আমি একদম আমার মর্নিং শিফট ডিউটি ছিল, আমি সেই ডিউটি শেষ করেই দ্রুত গাড়ি ভাড়া তার মধ্যে করে নিয়ে আমরা চলে যাই কলকাতা হাইকোর্টে। মানে দ্রুততার সাথে পৌঁছে কলকাতা হাইকোর্টের বাইরে কাগজপত্র যা যা করার আমরা করে সেটা হাইকোর্টের ওগুলো সব দিয়ে আমরা আমাদের আইনজীবীদেরকে আমরা পাঠিয়ে দিই সুপ্রিম কোর্টে। সেদিন রাত্রের মধ্যেই তারা সুপ্রিম কোর্টে চলে যান। এর মধ্যে দাঁড়িয়ে বহু মানুষ আমাদেরকে আর্থিক সাহায্য করতে শুরু করেন, এই কদিনের মধ্যে দাঁড়িয়েই করতে শুরু করেন, এই আমার যে কলটা ছিল তার ভিত্তিতে। এবং আমাদের যারা উকিল তারা ওকালতির পয়সা নেন না, কিন্তু অনেক খরচ তো আছে, অনেক ক্লারিক্যাল খরচ আছে, পেপারের খরচ আছে, এই যে সুপ্রিম কোর্টে পাঠালাম তার খরচ আছে, সেইগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং সেইগুলো পরে শামীম চলে যান প্রথম দিন। আমরা শামীমকে দুর্গাপুর থেকে যে গাড়িটা নিয়ে গেছিলাম তাতে করেই শামীমকে তার বাড়িতে একটু রেডি হইয়ে আমরা এয়ারপোর্টে পৌঁছে দিই এবং তারপরে বিকাশবাবুরাও তারপরে যান এবং সব্যসাচী ইত্যাদি দু একজন এমনি নিজেদের অর্থেও তারা তারপরে অনেকে যান এবং সুপ্রিম কোর্টেও সব্যসাচী দে বলে আছেন, তারা অনেকে আমাদের পাশে দাঁড়ান।
তো যেটা হয় সেটা একটা ইতিহাস, কারণ যেটাকে দুর্গাপুরে এই কলকাতা হাইকোর্ট যেটাকে বলেছিল যে আমাদের কোনো অধিকারই নেই নাগরিক হিসেবে করার, কিন্তু সেটা কিন্তু ওখানে গিয়ে দেখা যায় যে আমরা প্রথম দিনেই কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ ওটাকে গ্রহণ করে, অর্থাৎ ব্যাপারটার গুরুত্ব বুঝতে পেরে গ্রহণ করে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে গোটা দেশের সমস্ত শীর্ষ পর্যায়ের মানে কেসগুলো ওঠে, সেখানে দাঁড়িয়ে যে কেস একদিনে গ্রহণ করে নিচ্ছে তার মানে তার গুরুত্ব কতটা ছিল। অথচ দেখুন কলকাতা হাইকোর্টে সেটাকে আমাদের তৃতীয় দিনেতে আমাদের ওটা খারিজ করে দিয়েছিল। সেখানে দাঁড়িয়ে দেখা যায় যে সরকার এবারে অন্য খেলা খেলতে শুরু করলো এবং সেই খেলা এখনো খেলে চলেছে। সেটা হচ্ছে বাইরে দাঁড়িয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বা অন্যান্য জায়গায় পলিটিক্যালি সবাইকে বলছে যে আমরা পুজো করতে টাকা দিচ্ছি এবং তাই দিচ্ছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। কিন্তু কোর্টে গিয়ে বলছে যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য আমরা ওই এনজিওর মতো করে ওই ওদেরকে ব্যবহার করছি এবং সেইভাবে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য টাকা দিচ্ছি। তো কোর্ট তখন, আর এর মাঝে এই যে যেদিন রাত্রেবেলাতে এটা আমরা বিকেল বেলাতে ওই দুর্গা মানে স্টেটা তুলে নিল, সেই রাত্রি থেকেই মাথায় সরকারের এই প্ল্যানটা এসেছিল যে আমরা এইসব নামে করব। কারণ এর পিছনে একটা কারণ আছে। সেফ ড্রাইভ সেভ লাইফই কেন মাথায় এলো? কারণ হচ্ছে যে সরকার দেখলো যে পুলিশকে ব্যবহার করলে একমাত্র রাতারাতি সবার কাছে পৌঁছে দেওয়া যাবে টাকাটা, কারণ পুলিশ হচ্ছে সবাই জানেন যে অন্ধকার হয়ে গেলে পুলিশ সরকার, এবং তাছাড়াও পুলিশের পক্ষে সবচেয়ে বেশি মানে গমনযোগ্যতা রয়েছে। তাহলে পুলিশের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে দিল রাত্রের মধ্যে টাকা, এবং সেগুলোকে দিয়ে তারা তাদেরকে বলে দিল যে কিভাবে কি কাগজপত্র করতে হয় পরে বলে দেবো। তারপরে তাদেরকে পুজো করতে দিল, কিন্তু এটা বললো। তো আমি বাই চান্স সেদিন আমি নিজেই ড্রাইভ করে তারপরের দিন আমি যাচ্ছিলাম, দুদিন বাদেই ছিল পুজো। তো আমরা তো সেই সময়টা দুর্গাপুর ছেড়ে সাধারণত বেরিয়ে যাই, পশ্চিমবঙ্গের বাইরে চলে যাওয়ার চেষ্টা করি, এই বাতাবরণ ভালো লাগে না বলে। তো যাই হোক, তো সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার উপর দিয়ে আমি গেছি, পুরীর দিকে গেছিলাম। তো বিভিন্ন জেলার উপর দিয়ে যাচ্ছি এবং সেখানে দাঁড়িয়ে পুজো কমিটিগুলোর সাথে কথা বলছি। তারা তো জানে না যে আমি সে যে কেস করেছি। তো তাদের সঙ্গে কথা বলে দেখছি যে তাদের যাদের টাকা দিয়েছে তাদেরকে দিয়ে ওই ব্যানার ফ্যানার করিয়েছে, কিন্তু তারা কেউই, আমি সব কথা বলে জেনেছি, তারা কেউই ওইসব খরচ খরচা মানে ওইসব করবে না, তারা সবাই নিজেরা পুজোতে খরচা করবে। যদিও তখন সংখ্যা খুব কম ছিল, হয়তো আমি যদি 200 পুজোতে অ্যাটেম্প করেছি হয়তো 3টে 4টে পুজো এরকম পেয়েছিলাম, কিন্তু বিভিন্ন জেলায় ওই যাওয়ার পথে বাঁকুড়া, ঝাড়গ্রাম, অমুক তুসুক করে পেয়েছিলাম। যাই হোক, তো এটার পরে কেসটাতে সুপ্রিম কোর্টেও তারা এই কথা বললেন যে আমরা এইসব করতে দিচ্ছি। তখন সুপ্রিম কোর্ট বললো যে আপনারা যে এই করতেই দিচ্ছেন আমাদের উকিলদের কথা অনুযায়ী, যে তাহলে সেটার প্রমাণ দিন। সেই প্রমাণ দিতে দিতে ওরা দিচ্ছিল না টাইমে, এই সমস্ত করে সেটা দিতে দেরি করলো, এই করলো, এটা করতে করতেই 2020 অব্দি 19 অব্দি চললো, 18 এবং 19, 19-এ ওটা নিয়েই চলতে লাগলো এবং আরো একবার টাকা বাড়িয়ে দিল। 20 সালে কিন্তু আমরা আবার তখন করোনার সময় আমি খুব অসুস্থ, অসুস্থটা মেনলি আমি ওই হাইকোর্টে অ্যাপিল করতে গিয়েই হয়েছিলাম, করোনা হয়েছিল এবং খুব সিরিয়াস ছিলাম, এক মাস আমি হসপিটালে ভর্তি ছিলাম।
তাহলে 2020 সালেই আমরা তখন ওটাকে বলি যে এটা আমরা ইয়ে করব, ওই আমরা দুটো কেস করি। একটা হচ্ছে যে এটা, এবং দ্বিতীয়টা হচ্ছে যে আপনার আমি একটু নেটের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, একটা হচ্ছে এটা, এবং দ্বিতীয়টা হচ্ছে যে আমরা ওই পুরোহিত ভাতাকেও চ্যালেঞ্জ করি। এবং 20 সালে ব্যাপারটা আরেকবার অত্যন্ত বড় করে লোকের সামনে আসে এবং 20 সালের লড়াইটাও আবার প্রায় নতুন করেই লোকের সামনে নিয়ে আসা হয়। বিশেষ করে আমরা যখন লাগাতার লড়াইটা চালাতে শুরু করলাম, তখন সরকার এবং সাধারণ মানুষ তারা সবাই বুঝতে পারলেন যে এই লড়াইটা কিন্তু আমাদের কাছে একটা মানে অত্যন্ত সিরিয়াস একটা নৈতিক অবস্থান এবং এটাকে আমরা কখনোই খুব ক্যাজুয়ালি দেখছি না। এটা সরকার বুঝতে পারলো এবং সাধারণ মানুষও বুঝতে পারলেন এবং স্বাভাবিকভাবেই একটা সমর্থন আমরা পেলাম। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই যে আমার নিজের যে ব্যক্তিগত ধারণা, সেই ধারণাও কিন্তু খানিকটা এই আন্দোলন করতে গিয়ে পরিবর্তন ঘটেছে। আমি দু একদিন আগে আমি পেপারে পড়ছিলাম, মানে পেপারে নয়, আমি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আমাদেরই লড়াই আন্দোলনেরই কর্মী তারা দিয়েছেন একটা কথা যে ধার্মিক মানুষ কখনো ধর্মনিরপেক্ষ হন না। আমি নিজে এই ধারণা থেকে কিন্তু সরে এসেছি। এই লড়াই আন্দোলন করতে গিয়ে বিগত 7-8 বছর ধরে লড়াই করতে গিয়ে আমি এই ধারণা থেকে সরে এসেছি। আমি এখন মনে করি যে নাস্তিকতা ব্যক্তির ভূমিকা, আস্তিক নাস্তিক একটা ব্যক্তি হয়, আর ধর্মনিরপেক্ষ কিন্তু কোনো ব্যক্তির জায়গা নয়, সেটা হচ্ছে রাষ্ট্রের জায়গা। তা আমি একজন ধার্মিক মানুষও রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ সেটা অনুযায়ী কাজ করতে পারি। ব্যক্তিগত জীবনে আমার মানসিকভাবে আমি হিন্দু ধর্মের প্রতি আমার বিশ্বাস থাকতে পারে, কিন্তু আমি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমি ধর্মনিরপেক্ষতার আদর্শকে বিশ্বাস করতে পারি, এটা কিন্তু সম্ভব, এটা আমি মনে করেছি এবং এটা আমার মানে ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমাদের অভিজ্ঞতা। কারণ দেখা গেছে প্রচুর এমন মানুষ আমাদের আর্থিক সাহায্য করেছেন যারা কিন্তু ধর্ম মানেন এবং তারা হিন্দু ধর্ম মানেন, তারা এমন নয় যে অন্য ধর্ম মানেন, তারা হিন্দু ধর্ম মানেন, কিন্তু তারা বলেছেন যে ধর্মনিরপেক্ষতার আদর্শকে আমরা মনে করি যে উড্ডীন রাখা উচিত এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে এই লড়াই এই জেতা দরকার। তো কাজেই আমি কিন্তু এটা মনে করি, আমাকে জিজ্ঞেস করছিল একজন যে আপনি কেন এটাকে এক কথায়, আমি অত সময় পাইনি সোশ্যাল মিডিয়া এটাকে নিয়ে, আমি বললাম এটা খুব লঘু কথা। তো আমি তখন এটা বলার পরে আমি যখন তাকে বললাম যে আমি পরে একটু সময় নিয়ে এটা নিয়ে বলবো, আমি আপনাদের এই সুযোগে আপনাদের বলছি এই কথাটাই যে ধর্মনিরপেক্ষতা কিন্তু ব্যক্তির জায়গা নয়। ধর্মনিরপেক্ষতা ওটা ব্যক্তির পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, ব্যক্তির পক্ষে আস্তিক অথবা নাস্তিক হতে হবে। কিন্তু একটা আস্তিক ব্যক্তি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শকে মেনে চলতে পারেন কি পারেন না, এই প্রশ্ন যখন উঠবে তখন আমি বলবো হ্যাঁ পারেন, এবং তার উদাহরণ আমাদের এই লড়াই আন্দোলনের মধ্যেই বহু মানুষ আছেন, সেটা তার উদাহরণ। যাই হোক, ব্যাপার তো 20 সালের পর থেকে ওরা লাগাতার টাকা বাড়িয়ে গেছে আর আমরা লাগাতার লড়াই করে গেছি, কারণ আমরা কন্টিনিউ এক কথা বলে যাচ্ছি আর সরকার রাষ্ট্র মানে সরকার কিন্তু বলে যাচ্ছে কোর্টে গিয়ে যে বাইরে দাঁড়িয়ে একরকম আর কোর্টে গিয়ে বলে যাচ্ছে, কখনো বলছে আমরা করোনা তে মাস্ক বিলি করার জন্য দিচ্ছি, স্যানিটাইজার মাস্ক ইত্যাদি, কখনো বলছি এই ওই করে চালিয়ে যাচ্ছে। আমরা সেগুলোকে চ্যালেঞ্জ করছি, আমরা বলছি ইউটিলাইজেশন সার্টিফিকেট চাই। এবং আমি এবারেও মিডিয়াতে, আমি এবারে যেদিন করতে গেছিলাম এই কেসটা হাইকোর্টে, সেদিন সাংবাদিক সম্মেলন হয়েছিল, আমি সেখানেও পরিষ্কার বলেছি যে দেখুন, এই লড়াই আমি ছাড়লেও কিন্তু আগামী দিন মানুষ ছাড়বে না। ধরুন আমাকে মেরে দিল, ধরুন আমাকে বিক্রি করে হোক, আমাকে মানে কিনে নেওয়ার চেষ্টা করলো, আমি কথার কথা বলছি, আমি মানে বাস্তব একটা জায়গা থেকে সমস্ত রকম সম্ভাবনাগুলোকে বলছি। তাহলে আমাকে খুন করে দিল থেকে শুরু করে আমার উপর আক্রমণও হয়েছে, এর আগে শারীরিক ইত্যাদি আক্রমণ হয়েছে, সেটা বিভিন্ন কারণে হয়েছে, তার মধ্যে এটাও নিশ্চয়ই একটা কারণ। তো এবারে দাঁড়িয়ে আমি মনে করি যে ধরুন যদি আমি না থাকি তাহলে কি বিপ্লব থেমে থাকবে? তাহলে কেউ না কেউ এই লড়াই করবে এবং সেই লড়াই কিন্তু আজ না হলেও আগামীকাল মানে আমরা জিতব। সেখানে দাঁড়িয়ে সারা জীবন কিন্তু mamata banerjee মুখ্যমন্ত্রী কিন্তু থাকবেন না। আজকে যারা মিথ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিচ্ছেন, জিএসটি বিল থেকে শুরু করে সবকিছু বিচার করলেই বেরিয়ে যাবে যেগুলো সব মিথ্যে। আজকে সরকার সেগুলো দেখেও দেখছে না, কোর্টেও আমরা প্রমাণ করতে পারবো কি পারবো না সেটা আমরা জানি না, দেখা যাক কি হয়। কিন্তু আগামীকাল কিন্তু আপনাদের প্রত্যেককে এই জন্য জেলে যেতে হবে। মজার একটা কাজ করতে গিয়ে, একটা মানে আনন্দ করে একটা পুজো করছি, এই করতে গিয়ে কিন্তু আপনাদেরকে mamata banerjee ক্রিমিনাল বানিয়ে দিচ্ছে। এই ক্রিমিনাল যে আপনাদের বানিয়ে দিচ্ছেন এর মূল্য কিন্তু আপনাদেরকে দিতে হবে। এইভাবেই কিন্তু আজকে সাধারণ বাড়ির ছেলেরা কিন্তু চাকরি একটু দু পয়সা দিয়ে চাকরি করতে গিয়ে কিন্তু আজকে সর্বহারা হলো। তাহলে এই যে ক্রিমিনাল একটা, তার মানে এর মধ্যে নৈতিক একটা জায়গা ছিল, যেটা হচ্ছে একদম ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সরকার টাকা দিতে পারে না, সেই জায়গাটা কিন্তু একটা ক্রিমিনাল দিকে চলে গেছে। এবং আরো অন্যান্য কিছু কিছু অ্যাসপেক্ট যুক্ত হয়েছে যে সরকার এত টাকা যেখানে তার কর্মীদের দিয়ে দিচ্ছে না, যেখানে বিভিন্ন খাতে টাকা, ধরুন আজকে এই যে কালকেই শুনছিলাম যে প্রণাম বলে যে একটা প্রকল্প রয়েছে যেটাতে ওই বয়স্ক মানুষদের পরিবারের দিকে নজর রাখবে সরকার ইত্যাদি, সেখানে একদম পয়সা দিচ্ছে না বলে সেটা ফেলিওর। কালকে নিউ গড়িয়ার মতো একটা আবাসন যেটাতে অম্বিকেশ মহাপাত্র ওটার বোধহয় পদাধিকারী রয়েছেন, তো তার মাঝখানে কালকে একটি বাড়িতে খুন হয়েছে একজন বয়স্ক মানুষ, তো তারা বলছিল যে প্রণাম প্রকল্প পুরো ফেল, সরকার টাকা দিতে পারছে না। তো এইসব এত প্রত্যন্ত ভাবে এতগুলো জায়গাকে টাকা দিচ্ছে সরকার, সরকার এগুলোর মধ্যে দিয়ে কিছু কাজ করিয়ে নিতে পারছে না কেন? শুধু তো 1,10,000 টাকা এবার দেবে না, মানে আমাদের ইলেকট্রিক খাতের টাকাটা 80% ব্যয় করবে, মানে বুঝতে পারছেন কোটি কোটি টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ ধরুন প্রশ্ন করতে পারে যে একটা সরকারের যত টাকা আছে বা ব্যয় হয় তার মধ্যে এই টাকার পরিমাণ বেসিক্যালি কম, আমি মানলাম তর্কের খাতিরে কম, ধরুন 10,000 কোটি টাকাও সরকারের জন্য কম হতে পারে, কিন্তু আপনি একটা অন্য এবার নৈতিক কথা ভাবুন। ধরুন আমার বাড়িতে আমার একমাত্র ছেলে মারা গেল, সে মারা গেল সেদিন, সে ধরুন কথার কথা বলছি যে কারণ সে একটা কলেজে ভর্তি হতে চেয়েছিল, কিন্তু সেখানে তার 20 লক্ষ টাকার লাগবে ফিস, এবং সেই কারণে 20 লক্ষ টাকা দিতে পারবো না আমি তাকে বলেছিলাম, আমি পারিনি জোগাড় করতে, সেই জন্য সে সুইসাইড করলো। এরপরে সেদিন রাত্রেবেলায় আমি এক কিলো মাংস এনে রান্না করে খেলাম। এবারে টেকনিক্যাল কোশ্চেন যেটা সরকার বলছে যে 20 লক্ষ টাকার 750 টাকার মাংস কি এক হলো? 20 লক্ষ টাকা দিতে পারেনি বলে সুইসাইড করেছে, তা বলে রাত্রেবেলা 750 টাকার মাংস খাবে না কেন? এটা একটা সরকারের টেকনিক্যাল কথা হতে পারে, কিন্তু নৈতিক জায়গা থেকে আপনি ভাবুন যে ছেলেকে যদি 20 লক্ষ টাকা হোক আর যত টাকাই হোক যার জন্য পড়তে দিতে পারেনি বলে ছেলে সুইসাইড করার পরে 750 টাকা দিয়ে মানুষকে খেতে হবে, বাঁচতে হবে, তার জন্য দুটো শাক ভাত সেদিন রাত্রেও আমাকে খেতে হতে পারে, কিন্তু খাসির মাংস এনে ভালো করে কষিয়ে খেতে 750 টাকা লাগতে পারে, 750 টাকাটা পরিমাণ 20 লক্ষ টাকার থেকে অনেক কম হতে পারে। কোনো নৈতিকতার জায়গা থেকে কোনো বাবা কখনো 20 লক্ষ টাকা ছেলেকে দিতে না পারায় সুইসাইড করা ছেলের বাবা কখনো রাত্রেবেলায় 750 টাকা দিয়ে খাসির মাংস কিনে খেতে পারে না। এই নৈতিকতার জায়গাটা সরকারকে বুঝতে হবে যে সরকার একের পর এক যেভাবে যে কাজগুলো করার কথা সেগুলোতে টাকা খরচ করে করতে পারছে না, আর সরকার বেলা খেলায় টাকা ব্যয় করছে, তার পরিমাণ কত কম বা বেশি সেটা বড় কথা নয়, যে ওর তুলনায় কতটা কম। কথাটা হচ্ছে নৈতিকতার প্রশ্নে, একটা মানবিকতার প্রশ্নে সরকার যে কতটা অমানবিক, কতটা অনৈতিক, এবং ভোট ছাড়া তারা যে আর কিছু বোঝে না, আবার এই টাকাগুলো থেকে তো ঘুরিয়ে সরকারের যে দল তাদের কাছে কিভাবে যায় না যায় সেগুলো সম্বন্ধে মানুষের মনে প্রশ্ন আছে, আমার মধ্যেও আছে, কোর্টেও এসব প্রশ্ন উঠছে এবং উঠবে। এই হচ্ছে আমার কথা, এই জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। আপনাদের সবার সাহায্য আমাদের চাই, এবং এই লড়াই যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু সারা দেশেই কিন্তু এই জায়গা, তা না হলে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা পরাজয় ঘটবে যে সারা দেশে অন্য কোনো জায়গায় কিন্তু প্রত্যক্ষভাবে এভাবে সরকার টাকা দেয় না, অনেক কিছু করে, এমনকি বিজেপি সরকারও কিন্তু অনেক জায়গায় কোনো জায়গায় এভাবে প্রত্যক্ষভাবে টাকা দিয়েছে সরকারি টাকা থেকে বলে ব্যয়নি। আমাদের রাজ্য কিন্তু এ ব্যাপারে মানে অত্যাশ্চর্য, মানে মোদির তো হাজারো ত্রুটি আছে, বিজেপি আর এবং মমতা তো একই, কিন্তু তারপরেও দেখুন যে ওরা কোনো একটা জায়গায় যদি সরকারি কোনো একটা কর্মসূচি মোদি করছেন তো তার 2 ফুট দূরে গিয়ে আর একটা মঞ্চ করে সেখান থেকে পলিটিক্যাল বক্তব্য রাখছেন। মমতা ব্যানার্জির মতো করে সরকারি মঞ্চকেই পলিটিক্যাল বক্তব্য রাখার জায়গা কিন্তু এমনকি বিজেপির মতো একটা জঘন্য দলও করতে পারছে না। মানে আমাদের রাজ্য কিন্তু এ ব্যাপারে সমস্ত দিক থেকে অগ্রগণ্য। যদি ওরা জিতে যায় এরকম জায়গায় শেষ পর্যন্ত, এখনো তো জেতেনি, যদি জেতে তাহলে আমাদের তো আর কেসটাই নিত না। তো কারণ এখনো পর্যন্ত লড়াইটা চলছে যে সত্যি করেই ওরা ওই অর্থটা ওই কাজ ব্যয় করছে নাকি আমরা যেমন বলছি পুজোর খাতেই ব্যয় করছে, এই নিয়ে লড়াইটা চলছে। আমরা সবাই জানি যে পুজোর খাতে ব্যয় করছে, কাজে গোটা রাজ্যের সমস্ত মানুষের কাছে সবাই জানে যারা টাকাটা নিচ্ছে এবং উপকৃত হচ্ছে তথাকথিতভাবে নিজেদের মানিব্যাগের জায়গাতেও, তারাও কিন্তু সবাই জানেন যে mamata banerjee মিথ্যে কথা বলছেন তার সরকার, আর আমরা সত্যি কথা বলছি। আমাদের আজকে পরাজয় ঘটতে পারে, কিন্তু নীতিগতভাবে আমরা এই জায়গায় জিতে আছি। মানে পরাজয় হয়তো কোর্টে হতে পারে, কারণ আমরা হয়তো প্রমাণ করতে পারছি না যে এই টাকাটা আসলে সরকারি খাতে হচ্ছে, কিন্তু সবাই জানেন, এমনকি আইনত মানে ব্যক্তিগতভাবে বিচারকরাও জানেন যে এই টাকাটা কি খাতে ব্যয় হচ্ছে। কিন্তু আমাদের এই জায়গায় যদি কোনো একটা ভাবে আমাদের এরকম মানে রায় হয়, মানে খারাপ রায়টা হয় যে সরকার ধর্মখাত টাকা দিতে পারে, গোটা দেশে কিন্তু একটা বিপর্যয় ঘটে যাবে। এবং আমাদের দেশের যে অবস্থা তাতে করে কিন্তু বিভিন্ন সরকার কিন্তু এটা শুরু করে দিলে এ থেকে কিন্তু বাঁচার রাস্তা কিন্তু মুশকিল হয়ে যাবে। এখন যে ঘুরপথে টাকা দেয় সেটা কিন্তু প্রত্যক্ষভাবে দিতে শুরু করে দেবে এবং রাষ্ট্রের যতটুকু খারাপ হওয়া, মানে রাষ্ট্রের যতটুকু আফগানিস্তান হওয়া বাকি আছে, আমাদের রাষ্ট্র কিন্তু বাকিটুকু পূরণ করে ফেলবে। এই।